মহাদেব, যিনি শিব নামেও পরিচিত, হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা। তাকে সৃষ্টি, সংরক্ষণের এবং বিনাশের আধিপতি হিসেবে বিবেচনা করা হয়। মহাদেব ত্রিমূর্তির অংশ, যেখানে তিনি সংহারের দায়িত্ব পালন করেন। তার তৃতীয় নয়ন জ্ঞান, শক্তি ও ধ্বংসের প্রতীক। বলা হয়, যখন তিনি রুষ্ট হন, তখন তার তৃতীয় নয়ন খুললে মহাপ্রলয় ঘটে। শিবের গলায় বাস করেন বিষধর নাগ, যা তার ভয়ঙ্কর ও শান্ত স্বভাবের প্রতীক। তিনি নীলকণ্ঠ নামেও পরিচিত, কারণ সমুদ্রমন্থনের সময় তিনি হলাহল বিষ পান করেছিলেন এবং সেই বিষ তার কণ্ঠে অবস্থান করে। তার অন্যতম বাহন নন্দী, যে এক বিশালাকৃতির বলদ। মহাদেবের প্রধান অস্ত্র ত্রিশূল, যা সৃষ্টি, স্থিতি ও সংহারকে নির্দেশ করে। তার হাতে রয়েছে ডমরু, যা সৃষ্টির আদিস্বরূপ। শিবের আরেক রূপ অর্ধনারীশ্বর, যেখানে তিনি শিব ও পার্বতীর একত্রিত রূপে বিরাজমান। মহাদেব শ্মশানচারী, অর্থাৎ তিনি শ্মশানে অবস্থান করেন এবং তাণ্ডব নৃত্যের মাধ্যমে মহাবিনাশ ঘটান। তিনি ভোলানাথ নামেও পরিচিত, কারণ তিনি সহজেই ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করেন। মহাদেবের প্রিয় বস্তুগুলোর মধ্যে বেলপাতা, ধুতুরা ফুল ও গাঁজার উল্লেখ রয়েছে।